তুমি সুন্নি হয়ে মাজার পূজা ছাড়তে পারো না, আমি ওয়াহাবি হয়ে মাজার পূজার ধারে ধারি না। মাজারেতে সেজদা করলে ইমান থাকে না কোনো।
বন্ধু শোনো, আবেগ দিয়ে সব চলে না, কোরআন হাদিস মানো। বন্ধু শোনো, আবেগ দিয়ে সব চলে না, কোরআন হাদিস মানো।
তুমি সুন্নি হয়ে নবীর জন্মের কাটতে পারো কেক, আমি ওয়াহাবি হয়ে এইগুলি সব ছাড়তে পারিবে। তুমি সুন্নি হয়ে নবীর জন্মের কাটতে পারো কেক, আমি ওয়াহাবি হয়ে এইগুলি সব ছাড়তে পারিবে। শুধু কেক কাটলেই নবীর প্রেমিক হয় না রে ভাই কেহ।
বন্ধু শোনো, আবেগ দিয়ে সব চলে না, কোরআন হাদিস মানো। বন্ধু শোনো, আবেগ দিয়ে সব চলে না, কোরআন হাদিস মানো।
আমি দরুদ পড়ি মিলাদ পড়ি না তাই বলো ওয়াহাবি, আমি বসে দরুদ পড়ি দাঁড়াই না তাই বলো ওয়াহাবি, আমি নবীর জন্মের কেক কাটি না তাই বলো ওয়াহাবি, আমি জশ্নে জুলুস বেদাত করি না তাই বলো ওয়াহাবি।
বন্ধু শোনো, আবেগ দিয়ে সব চলে না, কোরআন হাদিস মানো। বন্ধু শোনো, আবেগ দিয়ে সব চলে না, কোরআন।